কড়া বসিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি। এখানে 2 গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, ফুটবো ফুটবো হয়ে গেছে। জলটার মধ্যে ডিমটা ঢেলে দিচ্ছি। আমি আজ ফুটন্ত জলে ডিমের রেসিপি করব। যে ডিমের রেসিপিটা বানাবো সেই রেসিপিটা তোমরা একবার খেলে মাছ মাংস খাওয়া ভুলে যাবে। এইটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সবেতেই তোমরা খেতে পারবে। আমি এখানে 4টে ডিম নিয়েছি। প্রথমেই আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। একটা করে আমি 4টে ডিমকে ফাটিয়ে নিচ্ছি। দেখো, এখানে আমি 4টে ডিমকে ফাটিয়ে নিয়েছি। 4টে ডিমের স্বাদ মতো আমি নুন দিচ্ছি। নুন দিয়ে আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি, একটু ফেটে নিচ্ছি। কড়া বসিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি। এখানে 2 গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, ফুটবো ফুটবো হয়ে গেছে। জলটার মধ্যে ডিমটা ঢেলে দিচ্ছি। আমি দুটো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, একটা বড় একটা ছোট, আর একটা টমেটো নিয়েছি। পেঁয়াজটাকে আমি এটা আধখানা কেটে এইটা বড় বড় করে কেটে নিচ্ছি। এটি যে বড় বড় করে কেটে নিচ্ছি, এইটা বড় বড়ই দেবো। এই সাইজের বড় বড় পেঁয়াজই দেবো এই ডিমটার মধ্যে। এই সাদা অংশটা ফেলে দিচ্ছি, এটা দিলেও সেদ্ধ হতে চায় না। 4 ফালি করে টমেটো নিয়েছি। বাকি পেঁয়াজটাও আমি এইভাবেই কেটে আমি মিক্সারে দিয়ে নিচ্ছি। টমেটো 4টেও দিয়ে দিচ্ছি। আদা এতটা আদা দিয়ে দিচ্ছি, এতগুলো রসুন দিয়ে দিচ্ছি। একটুখানি আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে একটু পেস্ট করে নিচ্ছি। খুব সুন্দর পেস্ট হয়ে গেছে, দেখো কত সুন্দর হেভি পেস্ট হয়েছে। এবার আমি ডিমটা যে বসিয়েছি, ডিমটা খুব সুন্দর ফুলে ভেসে উঠেছে। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার আমি জল ঝরিয়ে এটাকে তুলে নেব। ডিমটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি পিস করে কেটে নিচ্ছি।
দেখো কত সুন্দর পিস হয়েছে, অসুস্থ তপতপে নরম একদম তুলতুলে হয়েছে। ফের গ্যাস জ্বেলে দিচ্ছি, কড়ায় তেল ঢেলে দিচ্ছি। একটু বেশি করে তেল দিয়েছি পরিমাণ মতো। একটু ডালচিনি আর দুটো লবঙ্গ তেলের মধ্যে ওইগুলো দিয়ে দিচ্ছি। তিনটে লবঙ্গ আছে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে। এগুলো এবার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো যে ভেজে গোটা গোটা কেটে রেখেছিলাম বড় বড় পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে তুলে দিই। ডুমো করে পেঁয়াজ কাটাগুলো তুলে দিই। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আমি মিক্সিতে মিক্স করা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একে একটু নেড়ে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি মশলাটা স্বাদ মতো নুন দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি 1 চামচ, চা চামচের 1 চামচ, ঝাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো ভালো করে কষে নিলে মশলাটা সেন্ট উঠবে ভালো, আর খেতেও সুস্বাদু হবে। মশলাটাকে একটু ভালো করে কষতে হবে। মশলাটা কষাকাশি তবেই স্বাদ আসবে, গন্ধ আসবে ভালো। মশলাটা না ভাজা হলে মশলাটা কষতে কষতে আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এবার কষা হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। আরও একটু জল দিচ্ছি।
এইটা একটু ফুটে উঠুক। 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি এর সঙ্গে। সসটা দিয়ে নেড়ে দিচ্ছি। এই গ্রেভিটাই যা হয়েছে না, একদম দুর্দান্ত। একে দিয়ে যা রুটি খাওয়া হবে, ভাত খাওয়া হবে, চেটে পুটে খেয়ে নেবে। বললুম প্রথমেই নয়, যেই ডিমের রেসিপিটা আমি যে দেখাচ্ছি, এইটা খেলে তোমরা মাছ মাংসকে খেতে ভুলে যাবে এটা খাওয়ার পর। দারুণ একটা সেন্ট ছেড়েছে, সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে। পঞ্চ হচ্ছে দেখতে পাচ্ছ, যেমন কুনির হয় সেই রকম হয়েছে। দেখো পঞ্চের মতো নরম তুলতুল করছে, একদম ফাঁপা ফাঁপা জালি জালি অনেক রকমের হয়েছে। এবার আমি তুলে দিচ্ছি একটা একটা করে। সব ভাপা ডিমগুলো আমি এর মধ্যে তুলে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এটাকে একটু চাপা দিচ্ছি, মিনিট তিনেকের মতো চাপা দিয়ে রাখবো, যাতে মশলাটা ডিমটার মধ্যে ঢুকে ডিমের স্বাদটা মশলার মধ্যে আসে, মশলাটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 3 মিনিট পর ফিরে দেখি আমার রেসিপি কি, যা সুন্দর সেন্ট উঠেছে না, হেভি। দেখতেও যেমন হয়েছে, গন্ধও তেমন উঠেছে, খেতেও তেমন নিশ্চয়ই হবে। ডিমের রেসিপি রেডি। জুস জুস মাখো মাখো হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তোমাদেরও বন্ধুরা, তোমাদেরকেও বলি, তোমাদের রুটি খাওয়ার অসুবিধা হচ্ছে, কিছু খুঁজে পাচ্ছ নি, তোমরা এই রেসিপিটা বানিয়ে নাও চট করে, খুব সহজ সরলভাবে পদ্ধতিতে এই রেসিপিটা বানিয়ে নাও। এই ডিমের রেসিপি খুব কম সময়ে খুব সহজেই রেসিপিটা হয়ে যাবে। যে খাবে তারও খেয়ে খুব তৃপ্তি হবে, রুটি দিয়ে যে খাবে। আর তুমি যে রেসিপিটা রুটি দিয়ে দেবে, যাদেরকে তুমিও দেবে, তুমিও দিয়ে তৃপ্তি পাবে যে না আমারও ভালো লাগলো দিয়ে। খেতে দিলে খেলে কিন্তু খুব ভালো লাগে। আর এইটা প্রত্যেকের প্রিয় পছন্দের জিনিস হবে এই ডিমের রেসিপি, রুটি খাওয়ার জন্য একদম উত্তম। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের পছন্দের হয়ে থাকলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, আর আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকেও চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করতে বলবে। সাবস্ক্রাইবার করতে কিন্তু যেন ভুলুনি। আমি এরকম নিত্য নতুন ভিডিও তোমাদেরকে দেখাবো।